আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে এমন একটা দেশ সম্পর্কে আলোচনা করব যে দেশ সম্পর্কে অনেকে হয়তো দেশটার নামই শুনেন নাই। দেশটার নাম হচ্ছে পালাউ। কাজের ভিসা আবেদন, এই বিষয়ে বিস্তারিত তথ্য আজকে আপনাদের সাথে থাকবে এই ভিডিওতে। তো বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ সবসময় থাকে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নয়, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, আমরা আজকে আলোচনা করবো পালাউ কাজের ভিসা বেতন সম্পর্কে একবারে বিস্তারিত তথ্য, কীভাবে আবেদন করবেন, কে পালাউ দেশ সম্পর্কে যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, পালাউ হচ্ছে পশ্চিম প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপ রাষ্ট্র। তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, স্বচ্ছ নীল জলরাশি এবং সমৃদ্ধ সামুদ্রিক বৈচিত্র্যের জন্য বেশ বিশ্বজুড়ে পরিচিত। এই দেশ সম্পর্কে অনেকেই জানেন না। কাজের বিষয় কীভাবে ওয়ার্ক পারমিট বা স্বপ্ন পূরণের একটি পরিপূর্ণ ধাপ হিসেবে এই ভিডিওটি কাজ করবে ইনশাআল্লাহ। তো আমরা আলোচনা করব পালাউ কাজের বিষয়ের প্রকারভেদ নিয়ে। পালাউ কাজের বিষয় বিভিন্ন প্রকার রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে কাজের ধরন এবং মেয়াদ অনুযায়ী নির্বাচন করতে হবে। একটা হচ্ছে অস্থায়ী কাজের বিষয়, টেম্পোরারি ওয়ার্ক ভিসা যাকে বলে, স্বল্পমেয়াদী কাজের বিষয়ের জন্য সাধারণত কয়েক মাস থেকে এক বছর। অস্থায়ী প্রকল্প বা নির্দিষ্ট মেয়াদ চুক্তির জন্য উপযুক্ত। এটা হচ্ছে সিজনাল ভিসা যাকে বলে, একটা বিষয় আছে। আর একটা আছে দীর্ঘমেয়াদী কাজের ভিসা, লং টার্ম ওয়ার্ক ভিসা। দীর্ঘমেয়াদী বা স্থায়ী কাজের জন্য সাধারণত এক বছর বা তার বেশি নবায়নযোগ্য। তারপরে হচ্ছে কর্মচারী বিনিময় ভিসা, এমপ্লয়ি এক্সচেঞ্জ ভিসা। নির্দিষ্ট কোম্পানিগুলোর মধ্যে কর্মচারী বিনিয়োগ প্রোগ্রামের অধীনে একটি নির্দিষ্ট সময়ের জন্য পালাউতে কাজ করতে এই ভিসাটা দেওয়া হয়। তারপরে আছে বিশেষ দক্ষতা বা professional visa, specially or professional work visa. বিশেষ দক্ষতা বা পেশাজীবী কাজের জন্য, যেমন প্রযুক্তিবিদ, চিকিৎসক, প্রকৌশলী। তারপর হচ্ছে মৌসুমি কাজের ভিসা, সিজনাল ওয়ার্ক ভিসা। পালাউতে নির্দিষ্ট মৌসুমে চাহিদা থাকে এমন কাজের জন্য, যেসব পর্যটন, শিল্প, কৃষি। তারপর হচ্ছে ইন্টার ইন্টার্নশিপ বা প্রশিক্ষণ ভিসা, ইন্টার্নশিপ বা ট্রেনিং ভিসা। পালাউতে কোনো প্রতিষ্ঠান বা সংস্থার প্রশিক্ষণ বা ইন্টার্ন করতে এই ভিসাটা দেওয়া হয়, সীমিত সময়ের জন্য এবং শিক্ষাগত কার্যক্রমের জন্য। তারপরে হচ্ছে ফ্রিল্যান্স বা স্বতন্ত্র ভিসা। কোনো নির্দিষ্ট কোম্পানিতে কাজ না করে নিজের উদ্যোগে ফ্রিল্যান্স হিসাবে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে এই বিষয়টা দেওয়া হয়। আপনার কাজের ধরন, বিষয় এবং অন্যান্য পরিস্থিতির উপর ভিত্তি করে সঠিক বিষয় নির্বাচন করবেন, এটা হচ্ছে প্রথম কথা।
পালাউ কাজের বিষয়ে আবেদনের যোগ্যতা। পালাউ কাজের বিষয়ের জন্য আবেদন করার জন্য আপনাকে নির্দিষ্ট কিছু যোগ্যতার মাপকাঠি পূরণ করতে হবে। এটা শুধু পালাউ না, বিশ্বের যে কোনো দেশে আপনি যান না কেন, আপনার নির্দিষ্ট কিছু যোগ্যতা যদি আপনি অনুসরণ করতে পারেন তাহলে আপনি ভিসা পাবেন, নচেত না। এই যোগ্যতাগুলো নিশ্চিত করে যে আপনি পালাউয়ের অর্থনীতিতে ইতিবাচক অবদান রাখতে পারবেন এবং দেশের আইন ও নিয়ম মেনে চলবেন। সাধারণ যোগ্যতা হচ্ছে আপনার একটা মাস্ট বি বৈধ পাসপোর্ট থাকতে হবে। আপনার পাসপোর্ট একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ থাকতে হবে পালাউতে থাকার সময়সীমার চেয়ে বেশি। চাকরির প্রস্তাব, আপনার কাছে পালাউয়ের কোনো নিয়োগকর্তার কাছ থেকে একটি বৈধ চাকরির প্রস্তাব থাকতে হবে। এই প্রস্তাবপত্রে আপনার কাজের বিবরণ, বেতন এবং অন্যান্য শর্তাবলী স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এই যে চাকরির প্রস্তাব, এটা নিয়ে বহু ভিডিওতে বহুভাবে বলেছি, আবারও বলছি, সেটা হচ্ছে চাকরির প্রস্তাব পেতে হলে আপনাকে একটি সুন্দর সিভি এবং একটি কভার লেটার বানাতে হবে, যেটা দিয়ে আপনি পালাউ যে বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন ওয়েবসাইট আছে, তাদের ওয়েবসাইটে আপনাকে চাকরি অ্যাপ্লাই করতে হবে। চাকরি অ্যাপ্লাই করার পরে যে নিয়োগ দেবে, যে নিয়োগকর্তা, সেজন্য আপনার সিভি পছন্দ করে বা আপনার কভার লেটারটা পছন্দ করে, সেক্ষেত্রে আপনাকে একটা জব অফার লেটার পাঠাবে, যেটা দিয়ে আপনি কাজের বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে যারা সিভি এবং কভার লেটার বানাতে চান আমাদের কাছে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। তারপরে হচ্ছে পর্যাপ্ত আর্থিক সহায়তা। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি পালাউতে আপনার থাকার সময়কালে নিজেকে আর্থিকভাবে সহায়তা করতে সক্ষম। এটি সাধারণত ব্যাংক স্টেটমেন্ট বা আপনার নিয়োগকর্তার কাছ থেকে প্রাপ্ত আর্থিক সহায়তা চিঠির মাধ্যমে দেখানো যেতে পারে। আরেকটা জিনিস প্রমাণ করতে হবে, আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কোনো সংক্রমণ রোগে আক্রান্ত না হওয়া প্রমাণ হিসেবে একটি মেডিকেল সার্টিফিকেট জমা দিতে হবে। ভালো চরিত্র, এটা আসলে অনেক দেশের ক্ষেত্রে না, এটা সব দেশের ক্ষেত্রেই, কিন্তু এইভাবে কখনো আমি বলি নাই। আপনার অবশ্যই একটি ভালো চরিত্র থাকতে হবে এবং কোনো ফৌজদারি রেকর্ড না থাকার প্রমাণ হিসেবে একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দিতে হবে। অতিরিক্ত যোগ্যতা, ভিসার ধরন অনুযায়ী অস্থায়ী কাজের বিষয়, আপনার বয়স একুশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। আপনার যে দক্ষতা প্রয়োজন তা পালাউয়ের স্থানীয়দের মধ্যে সহজলভ্য নয়, এটি প্রমাণ করতে হবে আপনার নিয়োগকর্তাকে। অস্থায়ী শ্রম ভিসা, আপনার নিয়োগকর্তাকে প্রমাণ করতে হবে যে তারা পালাউয়ের স্থানীয়দের মধ্যে উপযুক্ত কর্মী খুঁজে পাননি। আর আছে মিশনারি ভিসা, আপনাকে অবশ্যই একটি বৈধ ধর্মীয় এবং সামাজিক সেবা সংস্থার সাথে যুক্ত থাকতে হবে এবং আপনার কাজের বৈধ প্রমাণপত্র থাকতে হবে। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য এখানে দেওয়া আছে। এই তথ্যগুলো একটি সাধারণ নির্দেশিকা, আপনার নির্দিষ্ট পরিস্থিতির উপর নির্ভর করে অতিরিক্ত যোগ্যতার প্রয়োজন হতে পারে। তারপরে হচ্ছে পালাউয়ের কাজে ভিসার জন্য আবেদনের প্রক্রিয়া কী।
প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে চাকরির প্রস্তাব। বারবার বলি, আবারও বলছি, প্রথমে আপনাকে পালাউয়ের কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানের কাছ থেকে একটি চাকরির প্রস্তাব বা জব অফার লেটার আনতে হবে। তারপর হচ্ছে দেন ওয়ার্ক পারমিট। আপনার নিয়োগকর্তা আপনার পক্ষ থেকে একটি Palau Ministry of Labour and Human রিসোর্সের একটি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। আপনাকে যখন জব অফার লেটার পাঠাবেন দেন সে এই আবেদনটা করবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনি আপনার নিকটস্থ পালাউয়ের দূতাবাস বা কনসুলেটে যদি থাকে অথবা পালাউ ইমিগ্রেশন অফিসে কাজের জন্য ভিসার আবেদন করতে পারবেন। পালাউয়ের কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র: একটি পূরণ করা ভিসা আবেদনপত্র, যেটা আপনি অনলাইনে পূরণ করবেন বা অফলাইনে পূরণ করতে পারেন। একটি বৈধ পাসপোর্ট যার মেয়াদ কমপক্ষে আপনার ভিসার মেয়াদ থেকে সিক্স মান্থ প্লাস থাকতে হবে। আপনার নিয়োগকর্তা দেওয়া ওয়ার্ক পারমিটের অনুলিপি থাকতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অনুলিপি থাকতে হবে। একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে। একটি সাম্প্রতিক মেডিকেল সার্টিফিকেট থাকতে হবে। আপনার <coughs> পালাউতে থাকার জায়গার প্রমাণ <coughs> থাকতে হবে। পর্যাপ্ত আর্থিক সহায়তার প্রমাণ থাকতে হবে। ভিসা আবেদন ফি জমা দিতে হবে। পালাউতে কাজ করার সুবিধা। পালাউ প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র হলেও এখানে কাজ করার বেশ কিছু আকর্ষণীয় সুবিধা রয়েছে বিদেশি কর্মীদের জন্য খুব ভালো। এক হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, আপনি দেখতে পারেন বন্ধুসুলভ এবং স্বাগতমুখী পরিবেশ, সবাই বন্ধুসুলভ এই পালাউতে। কর্মক্ষেত্রে বৈচিত্র্য, তারপর আপনার কর সুবিধা। পালাউতে আয়করের হার তুলনামূলক অনেক কম। এছাড়া কিছু ক্ষেত্রে বিদেশি কর্মীদের জন্য কর সুবিধাও রয়েছে। এর ফলে আপনার আয়ের একটি বড় অংশ সঞ্চয় করার সুযোগ থাকবে। তারপর হচ্ছে ইংরেজি ভাষার ব্যাপক ব্যবহার। পালাউতে ইংরেজি একটি সাধারণ ভাষা এবং ব্যাপকভাবে ব্যবহার হয়। এটি বিদেশি কর্মীদের জন্য যোগাযোগের একটি বড় সুবিধা। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য। পালাউতে কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখার উপর জোর দেওয়া হয়। এর ফলে আপনি আপনার কাজে উপভোগ করার পাশাপাশি আপনার পরিবার, বন্ধু বান্ধবের সময় সময় কাটাতে এবং দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চ্যালেঞ্জ কী কী? উচ্চ জীবনযাত্রার ব্যয়। পালাউতে জীবনযাত্রার ব্যয় অন্যান্য দেশের তুলনায় বেশি, বিশেষ করে আমদানি করা পণ্যের ক্ষেত্রে। সীমিত কর্মসংস্থানের সুযোগ। পালাউতে অর্থনীতি ছোট হওয়া কর্মসংস্থানের সুযোগ সীমিত। দূরবর্তী অবস্থান। পালাউ একটি দূরবর্তী দ্বীপরাষ্ট্র যা পরিবার এবং বন্ধুদের সাথে যোগাযোগ রক্ষা করা কঠিন করে তুলতে পারে। পালাউয়ে কাজের বেতন নিয়ে কথা বলি। পালাউতে কাজের বেতন আপনার পেশা, অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা এবং অবস্থানের উপর নির্ভর করে ব্যাপকভাবে পরিবর্তন হতে পারে। তবে কিছু সাধারণ তথ্য দেওয়া যেতে পারে। গড় বেতন। পালাউতে গড় মাসিক বেতন হচ্ছে পনেরোশো ইউএস ডলার থেকে শুরু করে পনেরোশো ইউএস ডলার, যা বাংলাদেশ টাকা এক লক্ষ সাতাশ হাজার পাঁচশো টাকা। সর্বনিম্ন বেতন হচ্ছে প্রতি ঘন্টায় three point five zero dollar, মানে বাংলাদেশ টাকায় তিনশো টাকা প্রতি ঘন্টায়। উচ্চ বেতনভোগী পেশা। তথ্য প্রযুক্তি, অর্থায়ন এবং ব্যবস্থাপনার মতো ক্ষেত্রগুলোতে সাধারণত বেশি বেতন পাওয়া যায়। নিম্ন বেতনভোগী পেশা। কৃষি, খুচরা বিক্রয় এবং পরিষেবা খাতের মতো ক্ষেত্রে কম বেতন পাওয়া যায়।
পালাউতে কাজ করার সুযোগ একটি অন্যান্য রোমাঞ্চকর অভিজ্ঞতা হতে পারে। যেটা আপনি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি শান্ত পরিবেশে কাজ করতে চান, তাহলে পালাউ আপনার জন্য একটি আদর্শ গন্তব্য হতে পারে। তবে আপনাকে অবশ্যই উচ্চ জীবনযাত্রার ব্যয় এবং সীমিত কর্মসংস্থানের সুযোগের মতো চ্যালেঞ্জগুলোর মধ্যে প্রস্তুত থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল পালাউ সম্পর্কে আজকে আপনাদের। পালাউ দেশটাও নতুন, অনেকেই হয়তো শুনে নাই। তো যারা পালাউ দেশ নিয়ে গবেষণা করতে চান তারা গুগলে সার্চ দিতে পারেন অথবা বিভিন্ন সোর্স থেকে জানতে পারেন। তো আমি এই পালাউ দেশ সম্পর্কে কিছু তথ্য কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখানে দেখে নিতে পারেন। এবং যাদের সিভি এবং কভার লেটার লাগবে বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে অ্যাপ্লাই করার জন্য, বিভিন্ন দেশে অ্যাপ্লাই করার জন্য, তারা আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই ফোন দিবেন না, কারণ ফোন দিলে আমাকে পাওয়া যাবে না। আপনারা অবশ্যই টেক্সট করে রাখবেন বা লিখে রাখবেন, আমি সেটা নির্দিষ্ট সময় উত্তর দেব। তো এই ছিল বন্ধু আজকে জন্য আপনাদের জন্য আজকে আমার একটি নতুন দেশ, নতুন বিষয় নিয়ে আলোচনা। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার দেবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।